আজ আমরা এমন একটি মন্দিরকে নিয়ে কথা বলবো যেখানে কোনো মূর্তি না, দেবী যোনির পূজা করা হয়। অম্বুবাচীর সময় তিন দিন সেই মন্দিরের আশেপাশে থাকা পুকুর ও নদীর জল রক্তের মতো লাল হয়ে যায়। এরকমটা কেন হয়? এর পিছনে কি কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে, নাকি সেই মন্দিরের রহস্য? সারা দেশের তান্ত্রিকরা এখানে এসে তন্ত্র সাধনা করেন এবং এটাকে তান্ত্রিকদের আঁতুড় ঘর বলা হয়। এছাড়াও আশ্চর্যজনক ব্যাপার হলো, এখানে নাকি মানব বলি দেওয়া হতো। সত্যি কি আগে এরকম হতো? শোনা যায় এই মন্দিরের নিচে নাকি রহস্যময় গুহা রয়েছে, যা প্রাচীন ইতিহাসের সঙ্গে যুক্ত। এই মন্দিরের মুখ্য দরজা খোলার আগে নাকি একটি করে পশুর বলি দেওয়া হয়। এই প্রাচীন ঘটনার রহস্য কি? এই মন্দিরে এরকম কিছু ঘটনা ও না জানা রহস্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কামাখ্যা মন্দির ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে অবস্থিত একটি হিন্দু মন্দির। এই মন্দির একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম। মনে করা হয় দেবী সতী দেহত্যাগের পর তার গর্ভ বা যোনি এই স্থানে পতিত হয়েছিল। দেবী কামাখ্যাকে এই মন্দিরে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবী হিসাবে পূজা করা হয়। এই মন্দির দশমহাবিদ্যার একটি বিশেষ রূপ হিসাবেও পরিচিত। এছাড়াও এই মন্দিরকে তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বলে মনে করা হয়। এই কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠাতাকে তা নিয়ে নানা মতবিরোধ রয়েছে। কোনো পুরাণেও লেখা নেই যে এই মন্দির কত বছর পুরানো। তবে পুরাণে বর্ণিত কিছু ইতিহাস রয়েছে, সেগুলো আমরা এবার জেনে নেব। প্রাচীন গ্রন্থ কালিকা পুরাণ অনুসারে ভগবান শিবের বিবাহ মাতা সতীর সাথে হয়েছিল। কিন্তু সতীর পিতা রাজা দক্ষ ভগবান শিবকে একদমই পছন্দ করতেন না। কারণ একদিকে মাতা সতী একজন রাজকুমারী ছিলেন, প্রাসাদে থাকতেন, অন্যদিকে ভগবান শিব থাকতেন শ্মশানে। সেজন্য সতীর পিতা রাজা দক্ষ তিনি কখনোই চাননি যে তার কন্যার বিবাহ ভগবান শিবের সাথে হোক। কিন্তু তারা সেটা মানেননি। মাতা সতী পিতার কথা না শুনে ভগবান শিবকে বিবাহ করেছিলেন এবং তারপর কৈলাস পর্বতে থাকতে শুরু করে। তারপর একদিন রাজা দক্ষ একটি যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন, যেখানে ভগবান শিব ও সতী ছাড়া সৃষ্টির সমস্ত দেবদেবী উপস্থিত ছিলেন। মাতা সতী সেটা কোনোভাবে জানতে পেরে তার স্বামী অর্থাৎ ভগবান শিবের অনুমতি ছাড়াই সেই যজ্ঞানুষ্ঠানে গিয়ে উপস্থিত হন। সেখানে গিয়ে দেখেন যজ্ঞানুষ্ঠান চলছে। সেটা দেখে সতী মাতা তার পিতাকে জিজ্ঞাসা করেন, আপনি এরকমটা কেন করছেন পিতা? তখন রাজা দক্ষ সমস্ত দেবদেবীর সামনে মহাদেবের অপমান করতে শুরু করেন।
ভগবান শিবের অর্ধাঙ্গিনী সতী সেই শোকে ওই যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দেয়। যখন এই খবর মহাদেব জানতে পারেন তখন তিনি খুব রেগে যান এবং সতীমাতার দেহ সেখান থেকে কোলে নিয়ে সারা বিশ্বে তাণ্ডব নৃত্য শুরু করেন, সমগ্র বিশ্বকে ধ্বংস করবে বলে। সেসব দেখে সমস্ত দেবতা থামাতে যান মহাদেবকে। সেখানে তারা ব্যর্থ হওয়ার পর শেষে ভগবান বিষ্ণুর কাছে যান। তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহের একান্নটি টুকরো করেন। সেই থেকেই একান্নটি সতীপীঠের সৃষ্টি হয়েছে। ঠিক সেরকমভাবেই মাতা সতীর গর্ভ বা যোনি এই আসাম রাজ্যের গুয়াহাটিতে পড়েছিল। এর থেকেই কামাখ্যা মন্দিরের সৃষ্টি হয়েছে। আবার এখানে মন্দির সৃষ্টিরও আলাদা ইতিহাস রয়েছে, যা শুনলে আপনারাও চমকে যাবেন। আসুন কি হয়েছিল জেনে নিই। এই সব কিছু হয়ে যাওয়ার পর ভগবান শিব তার স্ত্রী সতীর মৃত্যুর শোকে তিনি ধ্যানমগ্ন হয়ে যান। সেই সময় তারকাসুর, যিনি একজন শক্তিশালী অসুর হয়ে উঠেছিলেন, ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে তাকে শুধুমাত্র শিবের পুত্রই বধ করতে পারবে, কিন্তু মহাদেব তো ধ্যানমগ্ন হয়ে আছেন। মহাদেবের ধ্যানভঙ্গ করার অনুমতি কামদেবকে দেওয়া হয়েছিল। কামদেব ভগবান শিবের কাছে গিয়ে ভগবান শিবের উপর পুষ্প বাণ চালান এবং মহাদেবের ধ্যান ভঙ্গ হয়ে যায়। এসব দেখে ভগবান শিব প্রচণ্ড রেগে যান এবং কামদেবকে তার ত্রিনেত্র অর্থাৎ তৃতীয় নয়ন দিয়ে ভস্ম করে দিয়েছিলেন। এসব দেখে কামদেবের স্ত্রী রতি তার স্বামীর জীবন ফিরিয়ে দেওয়ার প্রার্থনা করেন ভগবান শিবের কাছে। তখন ভগবান শিব মাথা ঠান্ডা করে কামদেবের জীবন তো ফিরিয়ে দিয়েছিল, কিন্তু কামদেবের সৌন্দর্য নিয়ে নিয়েছিল। তখন কামদেব ও তার স্ত্রী রতি শিবের কাছে প্রার্থনা করেন যে হে ভগবান, জীবন তো ফিরিয়ে দিলে কিন্তু সৌন্দর্য নিয়ে নিলে, এইভাবে বেঁচে থেকে কি হবে? তখন ভগবান শিব বলেন, আমি কামদেবের সৌন্দর্য ফিরিয়ে দেব, কিন্তু একটা শর্তে। তখন শিব কামদেবকে নীলাচল পর্বতে মন্দির সৃষ্টির কথা বলেছিলেন, যেখানে সতীর গোপনাঙ্গ লুকানো ছিল। কামদেব সেখানে সতীর গোপনাঙ্গ উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করেন এবং পূজা শুরু করেন। এই মন্দিরটি পরে কামরূপ কামাখ্যা মন্দির নামে পরিচিত হয়। কামদেব ভগবান শিবের শর্ত রাখেন এবং সেটি পূরণও করেন। এরপর কামদেব তার সৌন্দর্য ফিরে পান এবং ভগবান শিব যেখানে ধ্যানমগ্ন হয়েছিলেন সেখানে পরবর্তীকালে উমানন্দ ভৈরব নামে একটি মন্দির নির্মাণ করেন। এখন শিবরাত্রির সময় প্রতি বছর অসংখ্য ভক্ত আসেন সেখানে ভগবান শিবের মাথায় জল ঢালতে। মনে করা হয় এই কামাখ্যা মন্দিরটি কোচ রাজা নরনারায়ণ পনেরোশো পঁয়ষট্টি সালে নির্মাণ করেন। তবে পনেরোশো বাহাত্তর সালে কালাপাহাড় মন্দিরটিকে ধ্বংস করে দেন, কিন্তু আবার পরে কোচ হাজোর রাজা চিলারায় মন্দিরটি আবার পুনর্নির্মাণ করেন। এরকম কামাখ্যা মন্দিরকে নিয়ে অসংখ্য পৌরাণিক রহস্য ও ঐতিহাসিক সব ঘটনা রয়েছে, যেগুলো আজও বিজ্ঞানীরাও ভুল প্রমাণিত করতে পারেনি। এই স্থানকে শক্তি, ভক্তি এবং তন্ত্র সাধনার দেশ বলা হয়।
কালো জাদু, বশীকরণ, নরবলি এরকম সব ঘটনার কথা আমরা শুনেছি, কিন্তু এখানে এলে সেটা স্বচক্ষে দেখতে পাবেন। এখনও এখানে আসতে ভক্তরা ভয় পান এসবের জন্য। এসব হওয়ার সত্ত্বেও অম্বুবাচীর সময় ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মন্দির বন্ধ করার সময় সাদা কাপড় তিন দিন পর লাল হয়ে যায়। কিভাবে? এই অম্বুবাচীর সময় আরেকটি জিনিস হয়, সেখানে নদী বা পুকুরের জল লাল হয়ে যায়। এসব কেন হয় এবার আমরা জেনে নেব। অম্বুবাচী এটি হলো হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব, যা প্রধানত গুয়াহাটি কামাখ্যা মন্দিরে পালন করা হয়। এটি সাধারণত তিন দিন হয়, আষাঢ় মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। এই সময় দেবী কামাখ্যার বার্ষিক ঋতুস্রাবের জন্য এই মন্দির তিন দিন বন্ধ রাখা হয়। অম্বুবাচীর সময় মাতা কামাখ্যা সবচেয়ে বেশি জাগ্রত অবস্থায় থাকেন বলে মনে করা হয়। এই সময় এই মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত আসেন। সমগ্র দেশের সাধুরা সেখানে এসে অংশগ্রহণ করেন এবং সেখানে তারা নিজেদের মতো তন্ত্র সাধনা করেন। ওই তিন দিন মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। এই ঋতুচক্রের সময় মন্দিরের ভেতরে একটি সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয় এবং মন্দিরটিকে তিন দিনের জন্য সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। সেই সময় মন্দিরের ভিতরে কোনো ব্রাহ্মণ বা পুরোহিত এবং সাধুদের কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। দেবীর নিত্য পুজো সম্পূর্ণরূপে বন্ধ থাকে তখন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, তিন দিন পর যখন মন্দিরের দরজা খোলা হয় তখন মন্দিরের ভেতরে থাকা সাদা কাপড়টি সম্পূর্ণরূপে রক্তের মতো লাল হয়ে যায়। এটাকে ভক্তরা অম্বুবাচী বস্ত্র বলে থাকেন। এই বস্ত্র কিভাবে লাল হয় তা কেউ জানে না। তবে অনেকে মনে করেন মন্দির বন্ধ থাকাকালীন সিঁদুর জলে সেটি লাল হয়ে যায়। এছাড়াও মন্দিরের পাশে রয়েছে ব্রহ্মপুত্র নদী। সেখানের জল নাকি এই অম্বুবাচীর সময় ওই তিন দিন পুরো রক্তের মতো লাল হয়ে যায়। বিজ্ঞানীরা এসব বিশ্বাস করেননি। কেউ কেউ মনে করেন সেখানের মাটিতে আয়রনের পরিমাণ বেশি হওয়ার কারণে নাকি সেখানের জল লাল হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আয়রনের পরিমাণ যদি বেশি হয় তাহলে প্রতি বছর ওই তিন দিনই কেন জলের রং বেশি লাল হয়? এই প্রশ্নের উত্তর আজও অজানা। এছাড়া এরকমও শোনা গেছে যে ওই নদীর জলে সেই সময় সেখানকার পূজারীরা লাল সিঁদুর মিশিয়ে দেয়। সেই নদীর জল সবসময় প্রবাহিত হয়ে চলেছে। যদি এরকমটাই হতো তাহলে প্রবাহিত নদীর জল লাল করতে কত পরিমাণ সিঁদুর লাগবে একবার ভেবে দেখো। এটা কি আদৌ সম্ভব? এই মন্দির শুধু রহস্যের জন্য নয়, তন্ত্র সাধনার জন্যও বিখ্যাত। তন্ত্র সাধনা হলো আধ্যাত্মিক চেতনা, যেটি অন্য জগতের সাথে সংযোগ স্থাপনের জন্য করা হয়ে থাকে। নানা রকম পদ্ধতিতে করে থাকেন, ধ্যান, যজ্ঞ এবং বলির মাধ্যমে। দেবী মাতার সিঁদুরেও অসম্ভব ক্ষমতা রয়েছে বলে মনে করা হয়। ওই সিঁদুর দেবীর পূজাতেও দেওয়া হয়। এছাড়াও তন্ত্র সাধনাতেও ব্যবহার করা হয়। সব জিনিসের যেরকম দুটি দিক হয়, সেরকম কিছু মানুষ ভালো কাজে আবার কিছু মানুষ খারাপ কাজের জন্য তন্ত্র সাধনাকে ব্যবহার করে থাকেন। শোনা গেছে এই তন্ত্র সাধনার জন্য নাকি নরবলি হতো দেবীকে প্রসন্ন করার জন্য। এসব আইনত অপরাধ বলে মনে করা হয়, কিন্তু তান্ত্রিকরা সেসব কার্য গোপনে করে থাকেন।
দু হাজার উনিশ সালে এরকম একটি ঘটনা ঘটিয়েছিল বারো জন তান্ত্রিক মিলে, এবং ঘটনার চার বছর পর অর্থাৎ দু হাজার তেইশ সালে পাঁচজনকে গ্রেপ্তার করেন আসাম থানার পুলিশ। কামাখ্যা মন্দিরের বলিকে মন্দির চত্বরে করা হয় না, এটি একটি আলাদা জায়গায় করা হয়ে থাকে এখানকার পরম্পরা অনুযায়ী। এই অনুষ্ঠানের জন্য মন্দির চত্বরের প্রায় সব জায়গাতেই সিঁদুর পরে থাকতে দেখা যায়। আর সবথেকে বেশি আশ্চর্যজনক ব্যাপার হলো, এই মন্দিরে কোনো দেবী মূর্তির পূজা করা হয় না, এখানে দেবী সতীর গর্ভ বা যোনির পূজা করা হয়। এখানকার অদ্ভুত রহস্য হলো, যোনি আকারের পাথরটি থেকে প্রায় সময় জল প্রসারিত হতে দেখা যায়। আজ পর্যন্ত এই রহস্যের ব্যাখ্যা কেউ করতে পারেনি, তবে দেবীর কৃপায় এরকমটা হয় বলে মনে করা হয়। ভক্তরা এই জলকে চরণামৃত হিসাবে গ্রহণ করেন এবং এটিকে পবিত্র বলে মনে করা হয় এবং সেই দেবী সতীর গর্ভকে বিশ্ব সৃষ্টির লালন পালনের কারণ হিসাবেও পূজা করা হয়। যেভাবে মানব মায়ের যোনি থেকে একটি শিশুর উদ্ভব হয়, ঠিক একইভাবে কামাখ্যা দেবী সতীর যোনি থেকে সারা বিশ্ব জগতের উদ্ভব হয়েছে বলে মনে করা হয়। এই মন্দিরটি হিন্দু পুরাণের সবচেয়ে শক্তিশালী শক্তিপীঠের মধ্যে একটি, যা নারী শক্তি এবং উর্বরতার সকল দিকের প্রতিনিধিত্বকারী দেবী কামাখ্যার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। অনেকে মনে করে এইসব কোনো চমৎকার বা রহস্য কিছুই না, ভগবান কি সত্যিই আছে? আমরা যেসব পাথর বা মূর্তির পূজা করি সেগুলোতে এরকম কি শক্তি রয়েছে যা আজও আমাদের ইচ্ছা পূরণ করে চলেছে? যদি এরকম মনে হয়, একবার চারপাশটা দেখো আর ভাবো, যদি কোনো শক্তি নাই থাকতো তাহলে কি এইসব সম্ভব হতো? এসব রহস্য ছাড়া আর কি হতে পারে বলুন তো? আমাদের দেশে এরকম অনেক মন্দির রয়েছে যেসব মন্দিরের কথা শুনলে আপনারাও চমকে যাবেন। সনাতন ধর্মের এরকম রহস্য ঘটনা সম্পর্কে জানতে হলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।